Hey guys, আসসালামু আলাইকুম। Myself Abdullah Jayed and my another vlog. আজকে হচ্ছে আবার আমার নানুর বাড়িতে এলাম। তাহলে এটা হচ্ছে আপনাদের পুরো পরিবেশ দেখাবো আবার ওই ব্লগের মতন। তাহলে এখানে আছে আমার একটা মামাতো ভাই, ওকে একটু দেখাও তো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার মামাতো ভাই। আমরা ও হচ্ছে এখন সাইকেল চালাচ্ছে, সেজন্য ও- ও কিছু বুঝে না, সেজন্য হচ্ছে মোষ।
যাচ্ছি। গাইস, আমরা এখন ছাদে উঠে গেলাম। যাচ্ছি।
ঠিক আছে গাইস, এখন আপনাদের পরের ইটা দেখাবো। এখন আমরা হচ্ছে গাতলায় যাব, সেটা আপনারা অনেক আগেই দেখেছিলেন অন্য ভিডিওতে। এ, যাও।
আমরা এখন গাইস আমরা এখন হচ্ছে ঘাটলায় যাচ্ছি। গাইস, এই যে এদিকেই দেখতে পাচ্ছেন একটা নিম গাছ। এই এটা মানে এক একশো চল্লিশ বছর হবে। গাইস, এদিকে অনেক বিষ পিঁপড়া, এদিকে এদিকে বিষ পিঁপড়া আছে।
আগে না বিশ আগে না বিশ পিঁপড়া বড় ছিল।
গাইস, আমার কামড় দিতেছে না খেয়ে আল্লাহ জানে। গাইস, আমরা আগে আগেই যাচ্ছি পুকুরে, তাড়াতাড়ি যাইতেছি। গাইস, দেখতেই পারতেছেন একটু কাছ।
বিশ পিঁপড়া নাই গাইস, এটা আগে একটু লম্বা করছে রে,
গাইস গাইস আল্লাহ গো, ওদিকেই দেখছেন কচুরি, ওই যে
আগে একটু লম্বা করছে। দেখো, আই একটা কুত্তা আই যাবে।
ওই যে দেখতে পাচ্ছেন লতা গাছ, আবার দেখতে পাচ্ছেন খেজুর গাছ, আবার দেখতে পাচ্ছেন নারিকেল গাছ।
ওই পানি কম না আয়া বলবো, এদিকে আয়ো। হাফসা আগে কোথায় রে আ বলবো না।
দেখুন গাইস, মানে মানে এই আবহাওয়াটা তো আমার এত ভাল লাগে।
আরে থাম রই।
আসুন গাইস, আপনাদের আরো সুন্দর সুন্দর জিনিস দেখাই।
আরে আই তো তো ওই থানার কোনো পিঁপড়া আছে,
গাইস, এদিকে অনেক বিষ পিঁপড়া, পালাও!
তাড়াতাড়ি পালিয়ে যায়, পালাও পালাও।
গাইস এদিকে আবার দেখাচ্ছি। মা গো মা, বিষ পিঁপড়ে কামড় দিয়েছে গো। এদিকে একটা আম গাছ আছে গাইস, আবার দেখতে পাচ্ছেন কাঁঠাল গাছ, আবার পেঁপে গাছও আছে। দেখতে পারতেছেন কত গাছ।
এই ব্লগটা তাহলে আমার এই ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন। তাহলে আজকে বিদায় জানাচ্ছি, ঠিক আছে, আল্লাহ হাফেজ।